ফেস নেন না আপু। না আপু, কথা বলা যাবে না।
আচ্ছা, ফেস একটু করি। আচ্ছা আপু বলছে একটু না করলে হয় না, সবাই বলে না না, আমার বয়ফ্রেন্ডও বলে না না, এখন এরাও বলে না না। সুন্দরী মেয়ে দেখলে আর কি কি আসে?
যে এটা ইচ্ছে করে। মিরপুর থানা প্রান্ত থেকে এই মাত্র বল নিয়ে দৌড় শুরু করলেন নড়াইল এক্সপ্রেস মাশরাফি বিন মুর্তজা।
ভাই একটু এক্সপ্রেশন,
সুরা ছুয়া মধ্যম চাঁদ জল্লে লাগা।
সবসময় এভাবে কথা বলেন,
বলি তো মানে আর কি এখন বের হচ্ছে।
এত লজ্জা পাচ্ছেন কেন? একশো টাকার নোটে যে মসজিদটি আছে সেই মসজিদটির নাম কি? নিচের দিকে তাকানো যাবে না। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি নদী রয়েছে? Ten, nine, eight, seven. Hello everyone, বরাবরের মতো আমি রাইসা সুলতান আপনাদের সাথে আছি হাজার টাকা নিয়ে। আজ আমরা আছি রমনা পার্কে এবং এখান থেকে আজ আমরা খুঁজে নিব আমাদের আজকের বিজয়ীকে। হ্যালো, কথা বলা যাবে?
ফেস নেন না আপু। না আপু, কথা বলা যাবে না।
আচ্ছা ফেস আপু
সরি। না।
কথা বলা যাবে একটু? আমাকে দেখলে সবাই ভয় পায়, সবাই বলে না না, আমার বয়ফ্রেন্ডও বলে না না, এখন এরাও বলে না না। একটু করি। আচ্ছা আপু বলছি একটু না করলে হয় না। ওকে ফাইন, ঠিক আছে করলাম না, thank you. ওনাদের ধরবো নাকি ওনারা আমাকে পরে ধরে নিয়ে চলে যাবে? আসসালামু আলাইকুম। আপনাদের ধরলে কি আপনারা আমাকে ধরে নিয়ে চলে যাবেন?
না, আমার কথা দিচ্ছি না ভাই।
না ভাই কথা বলবে না, পরে আমাকে ধরে নিয়ে চলে যাবে। আমি যাই। ওয়াও, আমার সাথে ম্যাচিং হয়ে গেছে, দেখি আমার সাথে এরা কথা বলে কিনা। হ্যালো হ্যালো হ্যালো, কথা বলা যাবে একটু?
না।
আপু
না না, সরি।
এখানে সব কাপলের মিলন মেলা, আমি একা, আমার সাথে কেউ কথা বলে না। হ্যালো আপু,
বলেন।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো আছি।
কোথা থেকে এসেছেন আপু?
আহ, ঢাকাতেই থাকি।
ঘুরতে এসেছেন?
ঘুরতে না, আসলে আমার ফ্রেন্ড এসেছে নড়াইল থেকে, ওর কাছে বাসার জন্য কিছু জিনিস পাঠাবো, এই জন্য আসছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঢাকায় একা থাকেন না?
হ্যাঁ, ঢাকায় একা থাকি।
ফ্রেন্ড চলে গেল কেন?
ফ্রেন্ড আসলে মানে লজ্জা পায় একটু।
আচ্ছা আচ্ছা, ফ্রেন্ড কি আপনার সাথে দেখা করতে এসেছে?
না, ফ্রেন্ড আসলে ঢাকা মেডিকেলে আসছিল ডাক্তার দেখাইতে, এখন আমি কিছু জিনিস দিব, সে নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, আপু কোথায় পড়েন?
আমি হলি ফ্যামিলি মেডিকেলে পড়ি।
ও মাই গড, আজকে যাদেরকে পাচ্ছি সব ট্যালেন্টেড। আমি হাজার টাকা প্রশ্ন থেকে এসেছি, আমি আপনাকে কিছু জেনারেল কোশ্চেন করবো, জেনারেল নলেজের। আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই হাজার টাকা আপনার। যাব?
হ্যাঁ।
আচ্ছা, বিশ টাকার নোটে যেই মসজিদটির ছবি আছে মসজিদটির নাম কি?
সরি।
আমি একটু হেল্প করব?
হ্যাঁ বলেন।
আচ্ছা, বিশের ঘরের নামটা জানেন?
হ্যাঁ অবশ্যই।
বিশ অক্ষে বিশ, বিশ দুগুণে চল্লিশ, তারপরে কিছু যেতে হবে।
হ্যাঁ। চল্লিশ। উম, তিন বিশে ষাট।
মসজিদের নাম কি?
ষাট গম্বুজ মসজিদ।
ইয়েস, কংগ্রাচুলেশনস, আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। আচ্ছা, এখন নিচের দিক তাকানো যাবে না, ক্যামেরার দিক তাকান।
আচ্ছা।
একশো টাকার নোটে যে মসজিদটির ছবি আছে সেই মসজিদটির নাম কি? নিচের দিক তাকানো যাবে না, একদম তাকানো যাবে না, ফাঁকিবাজি করা যাবে না, আমি কিন্তু ধরে রাখছি।
আচ্ছা, এটাও হঠাৎ করে এভাবে বলতে পারতেছি না,
আকাশে দেখি, নিচের দিক তাকাইলেই সর্বনাশ।
মনে পড়তেছে না।
কাউন্টডাউনে যাব? তাকে আকাশে দেখা যায়।
আকাশে দেখা যায়।
আমার কাউন্টডাউনে যেতে হবে আপু। Five, four, three, two, one and zero. আপনার কি ফটোগ্রাফার নাকি?
জি, ফটোগ্রাফার।
কে ফটোগ্রাফার?
আমরা তিনজনই।
তিনজনই
এখন আমাকে ছবি তুলে দেবেন?
অবভিয়াসলি।
ও জোস, আপনারা কিন্তু এই যে কোশ্চেন পর্ব এগুলো শেষ হওয়ার পর আমাকে ছবি তুলে দিবেন। কে ভালো ছবি তুলে?
উম,
মাস্কটা একটু খুলেন। আপনি কি করোনা অনেক ভয় পান?
না না, এই জন্য না।
একটু কাছাকাছি আসেন। কার ছবি তুলতে আসছেন?
এই তো নেচার ফটোগ্রাফি।
আচ্ছা, মেয়ে মানুষের ছবি তুলেন?
না।
তাহলে আমার ছবি তুলে দিবেন না?
না।
এইভাবে মুখের ওপরে অপমান।
উম, আমরা আর কি পার্সনের পিকচার তুলতে আসিনি তো এই জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাদেরকে এখন দশটা কোশ্চেন করবো, আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই হাজার টাকা আপনাদের। আপনারা কোথা থেকে এসেছেন?
উম, ধানমন্ডি থেকে।
কোথায় পড়াশোনা করেন?
Ideal college, Dhanmondi.
Dhanmondi ideal.
আমিও সেম।
আপনি কি অনেক শাই, চুপচাপ?
না না।
তাহলে চুপচাপ এরকম এরকম করে কথা বলেন কেন?
উম, এমনিতেই
সবসময় এভাবে কথা বলেন?
বলি তো, মানে আর কি এখন বের হচ্ছে।
এত লজ্জা পাচ্ছেন কেন? অনেক অনেক লজ্জা পায়। কোন ক্লাসে পড়েন আপনি?
আমিও ওদের সাথে সেকেন্ড ইয়ারে উঠলাম আর কি এবার।
ওরা কিসে পড়ে এটা আমি জানি না। ও আচ্ছা, বাচ্চা ছেলে, ঠিক আছে। বিশ টাকার নোটে যে মসজিদটির ছবি আছে সেই মসজিদটির নাম কি?
ষাট গম্বুজ মসজিদ।
কংগ্রাচুলেশনস। তুমি না বললা কেন? ওকে এই টাকার ভাগ কিন্তু ওকে দিবা না। এই ক্যামেরায় ক্যামেরায় ধরেন, ও কিন্তু না মাথা না নাড়ছে, ওকে কিন্তু এই
নতুন
কে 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 না বলছে কে?
টাকার কোনো ও না বলছে, ঠিক আছে?
আচ্ছা।
ওকে ধরো, এখন সামনের দিক তাকাও, টাকার দিক তাকাবা না। একশো টাকার নোটে যেই মসজিদের ছবিটি আছে সেই মসজিদটির নাম কি
তারা মসজিদ।
বলো আবার?
তারা মসজিদ।
কংগ্রাচুলেশনস। ও মাই গড। আর তুমি মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় ডিএসএলআর নিয়ে হাততালি দিতেছো কেন?
পারতেছে আমার ফ্রেন্ডরা।
তুমি ওকে ছবি তুলে দিবা?
না, ও তুলে দিবে।
আচ্ছা ঠিক আছে, বলো বাংলাদেশে সর্বপ্রথম যে চলচ্চিত্রটি নির্মাণ হয়েছিল সেই চলচ্চিত্রটির নাম কি? এই যে তোমরা যখন মানুষের ছবি তোলো তখন তাদেরকে বলো এটা একটু করেন তো, এটা একটু করেন তো, এই রিলেটেড কিছু এক্সপ্রেশন যখন দিতে বলো সেই জিনিসের নামের সাথে মিল আছে।
মুখোশ, মুখ ও মুখোশ।
মুখোশধারী।
মুখোশধারী না, কাছাকাছি মুখ ও।
মুখোশ মুখোশ।
কংগ্রাচুলেশনস। ওকে, আমি তো তোমাদের অনেক হেল্প করলাম, তোমরা আমাকে এখন একটু ছবি তুলে দিবা?
দিব, হয়ে তুলে দিবি।
আচ্ছা আচ্ছা, কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়?
না, আমি না।
জাপান।
কংগ্রাচুলেশনস। কিভাবে? মানে আমি কোশ্চেন করার আগেই উত্তর দিচ্ছ। শ্যাম দেশ বর্তমানে কি নামে পরিচিত? শ্যাম দেশ বর্তমানে কি নামে পরিচিত?
শ্রীলঙ্কা।
না, আচ্ছা আমি একটু বলি, গার্লফ্রেন্ড আছে কারো? বলো বলো বলো, ইয়েস আর নো?
ওর আছে।
আছে। এখন যদি তুমি সেই দেশে যেতে চাও, তোমার গার্লফ্রেন্ড তোমারে বলবে খবরদার তুই এখানে এক পাও একা যাবি না, গেলেই তোর সাথে আমার ব্রেকআপ।
নো বলে তোমার ব্রেকআপ।
থাইল্যান্ড।
Exactly, congratulations congratulations. ক্যামেরার দিকে তাকাও, গার্লফ্রেন্ডকে বলো থাইল্যান্ডে যাইতে চাও কিনা।
না, ওরে নিয়ে।
যাইতে চাও না? ওরে নিয়ে তুমি অন্য দেশে যাইতে পারো, থাইল্যান্ড কেন?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় ঘুরবো, সব দেশেই ঘুরবো।
বাংলাদেশের সবচেয়ে বেশি নদী কোন জেলায় আছে?
সব কোন জেলায়? বরিশাল।
চট্টগ্রাম।
নদী নেই।
বিভাগ চাই,
সবগুলো বলে দে একটা একটা করে।
ও আচ্ছা আচ্ছা, কুমিল্লা কুমিল্লা।
বিভাগ, হ্যাঁ বিভাগ চাই। আমি এটা লাস্ট নিব, আমি কাউন্টডাউনে যাবো লাস্ট একবার।
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, বিভাগ চাই,
ওয়েট, আমরা বিভাগ চাই, আমরা বিভাগ চাই।
ও আচ্ছা,
বিভাগ চাই।
লাস্ট অ্যান্সার দিন।
নোয়াখালী, নোয়াখালী।
কংগ্রাচুলেশনস। এতক্ষণ লাগলো এইটা বুঝতে,
কুমিল্লাও তো বিভাগ।
না, এটা বিভাগ না, ওরা হচ্ছে দেশ চায়, বিভাগ না।
দেশটা
না না, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একটা ইন্ডিভিজুয়াল কান্ট্রির
ওরা
কুমিল্লাও তো বিভাগ চায়।
হতে চায়।
তাই।
হ্যাঁ, আমার ওরকমই মনে হয়।
ওকে, কংগ্রাচুলেশনস। তাহলে আমার ভুল ছিল, এরপরের থেকে বলবো যে ওরা দেশ চায়।
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ নদীর নাম কি?
মেঘনা।
কংগ্রাচুলেশনস। কেমনে সম্ভব? বাংলাদেশে সর্বমোট কয়জন প্রধানমন্ত্রী ছিলেন? তোমরা আবার এক থেকে গোনা শুরু করো না, তোমরা যে দুষ্টু ফাজিল।
ফাইভ।
আমি তিনজনের থেকে তিনটা অ্যান্সার শুনবো, গণহারে বলা যাবে না। তুমি?
বাংলাদেশের কি মানে স্বাধীন হওয়ার পরে নাকি আগে থেকে?
হ্যাঁ, সর্বমোট কয়জন?
মানে এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী
হ্যাঁ, কয়জন ছিলেন? একজন একটা করে অ্যান্সার দিবা, এক থেকে দুই তিন গুনলে হবে না কিন্তু।
আমার ফোর।
ফোর।
সিক্স।
ফাইভ।
দশের পরে
বিশের তো আগে না, এটা তো এটা তো ডেফিনেটলি।
উত্তর বলে দি, উত্তর বলে দি।
হ্যাঁ, তাহলে আরো ভালো।
কত?
বারো।
কংগ্রাচুলেশন। উত্তর তো বলেই দিছি। ও কি করছিল?
গুনতেছিলাম।
গুনতেছিল।
ও গুনে পারছে, আমি তো আমি জানি।
মানে বিশের পরে দশের আগে, মানে ওরা তিনজন সব বলে ফেলছে, জাস্ট আমার বলা উচিত ছিল মুখ দিয়ে উত্তরটা। ওকে, বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রপ্রধান কে ছিলেন?
রাষ্ট্রপ্রধান।
হ্যাঁ,
হুম,
খালেদা জিয়া,
নামটা সুন্দর করে বলো।
বেগম খালেদা জিয়া।
কংগ্রাচুলেশনস। আর মাত্র একশো টাকা। কি মনে হচ্ছে এই একশো টাকা কি তোমরা পাবে?
অবশ্যই।
ইনশাল্লাহ।
বাংলাদেশের প্রথম সাহিত্যের নাম কি ছিল? আচ্ছা, আমি তোমাদের একটু ক্লু দিই। অনেক সময় তোমাদের বাবা মা বলে আরে নবাবের বেটা আসছে, তো ওই রকমই বলে, না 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 না, ওই রকমই বলে আসছে এর ঘরে, যখন এই যে পড়াশোনা করো না, বায়না করো।
নবাব সিরাজউদ্দৌলা। হুম হুম,
দুইটা নাম আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর একশো।
ক্লুটা আর একবার।
বাবা মা অনেক সময় টিটকারি দিয়ে বলে, এই আসছে এর ঘরে।
নিজের
না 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 না,
ওয়ান ওয়ার্ডের নেম।
নবাবজাদা বাদে, কাইন্ড অফ ওইরকম। বাবা মা অনেক সময় বলে না, আরে নবাবের বেটা আসছে, ওইরকমই কিছু একটা বসছে, আসছে, মাঝখানে ঘর আছে, এর ঘরে এ। Five four three two one and zero, time's up.
রাজার ঘরে রানী।
আমি কিন্তু অলমোস্ট সব বলে দিছি তোমাদেরকে, এখন সব টাকাগুলো দিয়ে দিতে হবে। ইস
অ্যান্সারটা কি ছিল?
ইস, অ্যান্সারটা দেখতে হলে দীপ্ত টিভিতে চোখ রাখতে হবে। মানে আপনি আমাকে যেভাবে হ্যালো দিলেন মনে হচ্ছে আমরা পূর্ব পরিচিত, আবার শার্টও matching. Oh my god, oh my god, same to same.
Wow, same. Shahrukh খানের কাজল না তো?
একটা ডায়লগ দেন তো শাহরুখ খানের মতো,
শাহরুখ খানের ডায়লগ পাই না, বাট একটু তো গান গেয়েই শোনাতে পারি।
একটু শোনান তো, গান গায়ে শোনান তো
ও
ভাই, একটু এক্সপ্রেশন।
সুরা छुआ मध्यम चांद जलने लगा, आसमाए है क्यों बिगड़ने लगा, मैं ठहरा रहा जमे चलने लगी, धर पाए दिल सांस थमने लगी, ओ क्या ये मेरा पहला पहला प्यार है।
এরকম কাঁপতেছেন কেন?
কই কাঁপতেছি? আপনার একটা সুন্দরী মেয়ে যদি সামনে থাকে তাহলে তো অবশ্যই কাঁপা কাঁপি হবো।
সুন্দর মেয়ে, কিন্তু আমি কিন্তু দেখছি আপনার সাথে আরেকজন সুন্দরী মেয়ে ছিল, সে আবার মাইন্ড করবে না আমাকে যে সুন্দরী বলতেছেন?
না না, আমি তো সিঙ্গেল।
উনি কে?
উনি উনি তো আমার ফ্রেন্ড ছিল।
এই যে ভিডিও যে দেখছেন, সাথে যে ছিলেন, সে কিন্তু বলছে সে সিঙ্গেল, আবার সুন্দরী মেয়ে দেখে গান গেয়েও শোনালো।
সুন্দরী মেয়ে দেখলে তো অটোমেটিক মানে ভোকাল থেকে গান একটু আসবেই,
আচ্ছা, তাহলে সুন্দরী মেয়ে দেখলে আর কি কি আসে?
গানেই আসে, মাঝে মাঝে চোখ মারতে ইচ্ছে, গানে গানেই আসে, আর আর মাঝে মাঝে এটা ইচ্ছে করে
কি আসে কেমনে? ক্যামেরার সামনে মানেন তো, একটু মারেন তো ক্যামেরার সামনে। কি?
এটা।
ও আচ্ছা, ও চোখ মারতে ইচ্ছা করে।
হ্যাঁ,
ও আচ্ছা, আর কি কি পারেন আপনি?
আর কি কি পারি, মাঝে মাঝে দুই একজনের কণ্ঠ নকল করতে পারি।
করেন তো একটু, আমারটা একটু নকল করেন তো দেখি।
আপনারটা পাবো না, যদি মিশা সওদাগর শুনতে চান তাহলে বলতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ফাইন, ডান।
নাম আমার লালো, ব্র্যান্ডটা বড় চালো, বিপদে পড়লে দুলাবারে এরকম কালো, নাম আমার লালো।
আর ওয়াও, জোস,
তারপর আর হয়ে তুই কৃষ্ণ হইয়া রাধারে আধা জল খাইয়া গাধার মতো বাঁশি বাজায় গেলি রে, এবারে dhadha জল দেখাই ওই মাইয়ারে আমি তোর জীবন থেকে কারে নেবো হর নিমো।
ও জোস। আর কি কি পারেন আপনি?
এতটুকুই।
ড্যান্স পারেন?
না, এই মুহূর্তে ডান্স করার কোনো মোডে নেই, অসুস্থ।
অসুস্থ তাতেই আপনি এত এনার্জেটিক। আপনি কই থাকেন, কোথায় পড়েন, সাথে কি আছে,
হুম, আমি সরকারি বাংলা কলেজে উদ্ভিদ বিজ্ঞান তৃতীয় বর্ষতে পড়াশোনা করতেছি, আর পাশাপাশি একটু বিজনেস করি, এতটুকুই।
কিসের বিজনেস করেন?
আমার বিজনেস হচ্ছে যে এমনিতেই কাস্টমার সার্ভিস, একটা শপ আছে, food court, food court food court.
এমনিতেই বিজনেস, এমনিতেই business. Food court, okay fine. ছেলে স্টাডি করে, ছেলে বিজনেস করে, ছেলে মানুষের কণ্ঠ নকল করতে পারে, ছেলে গান গায়, ছেলে নাচতে পারে, আর কি কি পারে?
আর নেতাদের মতো ভাষণও দিতে পারি। তারপরে আমি এখন তো মুড নাই, যদি আপনি চান তো চৌধুরী জাফরুল্লাহ শারফাত স্যারের কণ্ঠে যে বাংলাদেশের ধারাভাষ্যকার ক্রিকেট ম্যাচ, এটা আমি শোনাতে পারি।
একটু দিয়ে একটু একটু দিয়ে শোনান না। ওকে ফাইন, শোনান। আপনি মাইক্রোফোনটা হাতে নিয়ে শোনান এবার, একদম পুরো ফর্মে।
মিরপুর থানা প্রান্ত থেকে এই মাত্র বল নিয়ে দৌড় শুরু করলেন নড়াইল এক্সপ্রেস মাশরাফি বিন মর্তুজা। আম্পায়ারকে অতিক্রম করলেন, মাফা লেন্থের ball, batsman number one Shakib Al Hasan বল ঘুরিয়ে মেরেছে কাউ কর্নার অঞ্চলের উপর দিয়ে সীমানার বাইরে, কেবল ছক্কা।
ও
খেলার যখন এই পরিস্থিতি, রংপুর রাইডার্স বিনা উইকেটে ষাট রান সংগ্রহ করতে সক্ষম হয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা আমাদেরকে শুনছেন বাংলাদেশ বেতার আশি দশমিক অ- ধন্যবাদ।
ও আজকে আপনি উইনার, কিন্তু টাকাটা দিতে পারতেছি না।
কেন?
গেমের ফরম্যাট অনুযায়ী আপনাকে আমার এখন কোশ্চেন করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আপনি করতে পারেন, সমস্যা নেই। হুম।
বাংলাদেশের সর্বপ্রথম যে চলচ্চিত্রটি নির্মাণ হয়েছিল সেটির নাম কি?
মুখ ও মুখোশ।
কংগ্রাচুলেশনস, মানে পুরো মাল্টি ট্যালেন্টেড, পুরো মাল্টি ট্যালেন্টেড।
তারপর বলেন, করতে থাকেন কোশ্চেন শেষ।
পারবেন সব?
হ্যাঁ, আপনি করতে থাকেন।
আমি তো এখন ভয় পাচ্ছি। সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে?
হুম, সূর্যোদয়ের দেশ জাপান।
ধরা খাইছি আজকে আমি। কংগ্রাচুলেশনস। আপনি কি বিসিএস এর প্রিপারেশন নিচ্ছেন
না না, আমি বিসিএস প্রিপারেশন না, এডমিশন টাইমে আইকিউ অনেক ভালো পাই।
এখন?
এখন রিসেন্টলি এনএসআইতে এক্সাম দিলাম, আলহামদুলিল্লাহ হয়তো রেজাল্ট আসতে পারে।
আজকে শেষ, আজকে অবস্থা শেষ।
হুম।
এখন আমার তো ভয় লাগতেছে।
না, ভয় কিসের? আপনি একজন সুন্দরী রমণী, তো আপনার কেন ভয় লাগবে? ভয় তো আমার লাগবে। তখন বললেন না যে ভয় আমার লাগবে।
আচ্ছা, বাংলাদেশে সর্বমোট কয়জন রাষ্ট্রপ্রধান ছিলেন,
বাংলাদেশের সর্বমোট কয়জন রাষ্ট্রপ্রধান? এটা কি মানে প্রধানমন্ত্রী ছিলেন?
প্রধানমন্ত্রী ছিলেন আর
মানে তাহলে আমি প্রেসিডেন্ট কিন্তু ধরবো না, যদি প্রধানমন্ত্রী আমি ধরি। তাজউদ্দিন আহমেদ, বেগম খালেদা জিয়া, তারপর হচ্ছে শেখ হাসিনা, ফখরুদ্দিন আহমেদ, ডক্টর মোহাম্মদ ইউনূস, পাঁচজন।
সর্বমোট কয়জন ছিলেন? সর্বমোট
সর্বমোট পাঁচজন। আমি কিন্তু প্রেসিডেন্ট ধরি না, রাষ্ট্রপতি ধরিনি, প্রধানমন্ত্রী ধরেছি। প্রধানমন্ত্রী হিসেব করলে পাঁচজন। আপনি তো প্রধানমন্ত্রীর কথা বলছেন, প্রেসিডেন্টের কথা বলেন নাই।
সর্বমোট কয়জন ছিল, কে কে ছিল তাদের নাম না, সর্বমোট কয়জন ছিল? আমরা কাউন্টডাউনে যাব। Five, four, three.
বারো জন।
কংগ্রাচুলেশনস, আপনি তো দারুণ ট্যালেন্টেড। শ্যামদেশ বর্তমানে কি নামে পরিচিত?
শামদেশ বর্তমানে কি নামে পরিচিত? সিরিয়া।
ফাইভ, ফোর,
শ্যামনগরী, ও ফিলিস্তিন।
থ্রি, টু, one and zero.
সিরিয়াও হয় নাই, ফিলিস্তিন হয় নাই, Iran.
Zero. জিরোতেও নিতাম, but Iran it's not right answer.
শাম,
এখন ডায়লগ দিয়ে তাড়াতাড়ি শেষ করে দিয়ে টাকাটা দেন,
তাকে কি আরো দিবেন?
টাকা দেন।
রিটার্ন দিতে হবে কেন?
হ্যাঁ, আপনি তো দশটা প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে।
তাহলে কি আমি যেগুলো পাইছি সেগুলো রিটার্ন দিতে হবে?
হ্যাঁ,
এটা তো একটু ছ্যাঁক খেয়ে গেলাম না?
আরে এই যে মেয়েরা দেখতেছে, কমেন্ট করে ভাষাই দিবে, টাকা রিটার্ন দেন, একটু পরে ভাইরাল হয়ে যাবে।
দেখছেন DeeptoTV কিন্তু আমার কাছে টাকা ফেরাই নিতেছে, এটা কিন্তু উঠবে।
আপনি তো সঠিক উত্তর দিতে পারেননি।
সঠিক উত্তর আমি তো ভাবছিলাম যে হুম
আমরা সবই উঠাবো। আপনি আপনি যা যা বলতে চান আপনি একটা ডায়লগ দিয়ে ফিনিশ করে দেন তাড়াতাড়ি। এদিকে ডিপজলের।
কি ডায়লগ দিতে হবে? টাকা ফেরাই নিলে ডায়লগ কি আর মুখে আসে বলেন?
হ্যাঁ ভালো ছিল, thank you so much ভাই, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, thank you.
ওকে ঠিক আছে।
শ্যামদেশ বর্তমানে কি নামে পরিচিত?
Thailand।
Oh my god, congratulations, তুমি পেয়ে যাচ্ছ একশো টাকা। আচ্ছা আমি নেক্সট কোশ্চেনে যাব। বিশ টাকার নোটে যেই মসজিদটির ছবি আছে সেই মসজিদটির নাম কি? বিশ টাকার নোটে যেই মসজিদটি আছে সেই মসজিদটির নাম কি? এদিকে এদিকে ক্যামেরার দিকে।
ষাট গম্বুজ মসজিদ,
না, কংগ্রাচুলেশনস, তোমরা পেয়ে গেছো আবারও একশো টাকা। ওকে, এখন নিচের দিক তাকানো যাবে না, ঠিক আছে? ক্যামেরার দিক তাকাতে হবে, কারণ একশো টাকার নোটে যে মসজিদটি আছে সেই মসজিদটির নাম কি? নিচের দিকে তাকানো যাবে না।
তারা মসজিদ।
কংগ্রাচুলেশনস ওয়ান্স এগেইন, কিভাবে সম্ভব?
আমরা মেডিকেলে জিকে পড়ি তো, এই জন্য সম্ভব।
আর তোমরা দুজন চুপচাপ কেন?
কারণ আমরা ইঞ্জিনিয়ারিং এ স্টুডেন্ট তো এই জন্য।
মানে কাদের কাছে এসে পড়েছি আমি? তোমরা কি বন্ধু নাকি এখানে ঘুরতে আসছো?
আমরা দুজন বন্ধু, ওরা দুইজন।
আমরা
পরীক্ষা দিয়ে এখানে আসছো কেন?
আমরা মেট্রোর দিকে যাচ্ছিলাম আর কি।
মেট্রোর দিকে যাচ্ছিলাম তো ওইখানে গেট বন্ধ।
নাকি গার্লফ্রেন্ড আসবে?
না না না,
গার্লফ্রেন্ড কোথায় পরীক্ষা দেয়?
গার্লফ্রেন্ড থাকলে তো পরীক্ষা দেবে।
গার্লফ্রেন্ড নাই আমাদের।
আচ্ছা আমি নেক্সট কোশ্চেনে যাব। বাংলাদেশের সর্বপ্রথম যে চলচ্চিত্রটি নির্মাণ হয়েছিল চলচ্চিত্রটির নাম কি?
আর নামটা ঠিক বলতে পারলাম না, বাট জহির রায়হানের সম্ভবত।
চলচ্চিত্রটির নাম বলতে হবে। কাছাকাছি এই যে আমাদের মানে সবার মধ্যে এই মুহূর্তে আছে প্রথম যেই কথাটা সবাই দেখলে বলবে ওর দিক তাকাচ্ছে, এর দিক তাকাচ্ছে, সবার সবার মুখের মধ্যে আছে এরকম কিছু, সবার মুখের মধ্যে আছে।
আরেক ফাল্গুন, শেষ বিকেলের মেয়ে। না,
চলচ্চিত্রটির যেই নাম সেটা সবার মুখ মুখের মধ্যে আছে। Five four three two and one.
না sorry.
Extremely sorry, টাকাটা আমাকে ব্যাক নিতে হচ্ছে।
সব।
হুম, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি নদী রয়েছে একটু চিন্তা করেন, নাকি আমি ক্লু দিব, হেল্প করব?
হ্যাঁ ক্লু দিতে পারেন।
আচ্ছা, সেই জেলার মানুষ নিজেদের জেলাকে বিভাগ হিসেবে চায়।
নোয়াখালী।
কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনস। ওকে, আচ্ছা এটা তো আমি একদম বলেই দিছি উত্তরটা, তাই না?
রাইট, হুম
এখন আপনাকে একটু মাথা খাটাতে হবে।
শিওর।
কোন নদীর দৈর্ঘ্য সবচেয়ে বেশি? বাংলাদেশের কোন নদীর দৈর্ঘ্য সবচেয়ে বেশি?
পদ্মা নদী। কোনো ক্লু?
আশেপাশে দেখা যায়, আজও দেখা গেছে একটু একটু।
আজও হয়েছিল, যখন হয় তখন মানুষ চিন্তা করে ইস বের হব, ইস আসবে, এরকম কিছু।
হয়তো বৃষ্টিকে ইঙ্গিত করছেন, বাট
না না না, কাছাকাছি কাছাকাছি। কাউন্টডাউনে যাব আমি। এত ক্লু দেওয়ার পরে ভাইয়া মানে বলে দিছি, খালি এখন অ্যান্সারটা বলা বাকি আছে। সে আসছে, সে আসবে, অনেক প্রতীক্ষা মানুষের। আচ্ছা আসবে না আসবে না, আমরা তাকে দেখি, তাকে দেখছি। কাউন্টডাউনে যেতে হবে ভাইয়া। Ten, nine, eight, seven.
Shitalakshya, মেঘনা।
কংগ্রাচুলেশনস, বলেই দিছে আজকে মেঘ আসার কথা ছিল, আসবে। ওকে, আমি তো আপনাকে বলেই দিলাম ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আমি বৃষ্টিকে গেস করছিলাম।
না আসার আগে আমরা অনেক চিন্তা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে ভাইয়া, কংগ্রাচুলেশনস। ওকে, এবার কিন্তু ভাইয়া আমি খুব বেশি ক্লু দিব আপনাকে, কিন্তু আমি তো আপনাকে উত্তর বলেই দিলাম প্রায়।
রাইট.
ওকে, কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়?
থাইল্যান্ড,
না, সেই দেশের মানুষ খুব শার্প, খুব ইন্টেলিজেন্ট, এবং মজার ব্যাপার হলো আপুরা বুঝতে পারবে তাদের দেশের স্কিন কেয়ার প্রোডাক্টগুলা জোস, তাদের skin অনেক জোস।
Korean, Korean, থাইল্যান্ড,
আর একটু কাছাকাছি না, কোরিয়া, কোরিয়ান স্কিন প্রোডাক্টগুলো ভালো, কিন্তু তাদের স্কিনগুলো অনেক সুন্দর হয়, তারা অনেক শার্প, অনেক ইন্টেলিজেন্ট।
আচ্ছা, চায়না,
ভাইয়া তো জাস্ট উত্তর একটা বলতেছে, ভাই একটা ফিক্সড করতে হবে, এবার একটা উত্তর দিতে হবে।
আচ্ছা,
আমি আবারও বলছি, তারা খুবই ইন্টেলিজেন্ট, খুবই শার্প।
নরওয়ে,
এবার কাউন্টডাউনে আমার যেতেই হবে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one and zero.
German.
We are extremely sorry ভাইয়া। আচ্ছা ভাই, টাকাটা ব্যাক নিয়ে নিতে হবে আমাদের।
হ্যাঁ, sure.
ওকে ভাইয়া, thank you.
Thank you, thank you.
বাংলাদেশের সর্বপ্রথম যে চলচ্চিত্রটি নির্মাণ হয়েছিল সেটির নাম কি? আসমানের দিকে না, ক্যামেরার দিকে, আমার দিকে।
অপশন
মুখ রিলেটেড কিছু, এইটুক বলে দিলাম, আর কিচ্ছু বলতে পারবো না, আর কোনো ক্লুই দিব না।
অপশন
এবার একদম ডিরেক্ট কাউন্টডাউনে চলে যাব।
আপু, মুখ ও মুখোশ কি?
ক্যামেরার দিকে কাছে এসে।
মুখ ও মুখোশ।
কংগ্রাচুলেশন। ওকে, এখনো কিন্তু নয়টার সঠিক উত্তর দিতে হবে, ঠিক আছে? আপনি সামনের দিক তাকান, নিচের দিক তাকানো যাবে না। নিচের দিক তাকালে আপনি ডিসকোয়ালিফাই। আপনার হাতে একশো টাকার যে নোটটি আছে, সেই নোটে যে মসজিদটি আছে, মসজিদটির নাম কি? নিচে তাকানো যাবে না, ডিসকোয়ালিফাই, আপনি বাদ, উনি বাদ, বাদ, নিব না, নিব না।
তারা মসজিদ। তারা মসজিদ।
কংগ্রাচুলেশনস, একে দিব, আপনাকে আমি নিবই না, উত্তর দিলেও নিব না। বলছি নিচে তাকানো যাবে না, আবার এভাবে দেখতেছে।
তারা মসজিদ।
ওকে ফাইন। বিশ টাকার নোট আছে কারো কাছে? বের করা যাবে না, বের করলেই ডিসকোয়ালিফাই। বিশ টাকার নোটে যে মসজিদটির ছবি আছে সেই মসজিদটির নাম কি?
ষাট গম্বুজ।
কংগ্রাচুলেশনস।
দেখছেন কি ট্যালেন্টেড। ওকে, সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে?
জাপান।
কেউ কি শুনছেন?
না, ও
কে উত্তর দিছে?
আমি আগে বলছি।
ঐশী আগে বলছে।
কংগ্রাচুলেশনস।
আচ্ছা ঠিক আছে, ঐশী থাকলে একসাথে বলছে।
আচ্ছা, বাংলাদেশে সর্বমোট কয়জন প্রধানমন্ত্রী ছিলেন?
কোশ্চেনটা বুঝলাম না, মানে since the inception of Bangladesh.
Exactly. গুনতে গুনতে হচ্ছে।
তিনজন।
জিয়াউর রহমান।
চারজন। চারজন।
চারজন।
চারজন।
না, তিনজন। তিনজন।
অনেক বেশি, অনেক বেশি।
পাঁচজন।
কত?
বারো।
কত?
বারো।
কংগ্রাচুলেশনস। দেখছো, সবচেয়ে দুষ্টু লোকটা কিন্তু একদম আস্তে আস্তে বারো বলে উত্তরটা দিয়ে টাকাটা ঠাপাস করে নিয়ে নিছে। ওকে, বাংলাদেশের সর্বপ্রথম মহিলা রাষ্ট্রপ্রধান কে ছিলেন?
খালেদা জিয়া। খালেদা জিয়া।
নামটা সুন্দর করে ক্যামেরার দিক তাকায় বলো, সুন্দর করে, প্রথম থেকে সুন্দর করে।
খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া।
কংগ্রাচুলেশনস। ওকে, আমি এখন নেক্সট কোশ্চেনে যাব। শ্যাম দেশ বর্তমানে কি নামে পরিচিত? বয়ফ্রেন্ড আছে কার কার? হাত তোলো, আমি বলে দিচ্ছি, উত্তর বলে দিব। বয়ফ্রেন্ড কার কার আছে? শ্যাম দেশ।
আমরা সবাই ভালো, আমরা আমরা
গার্লফ্রেন্ড আছে?
এখানে সবাই সিঙ্গেল সিঙ্গেল।
অ্যান্সারটা বলবো?
হুম,
ইয়া, থাইল্যান্ড।
কংগ্রাচুলেশনস। থাক, ওকে আমি নি, ওকে আমি এবার নি, কারণ ওকে আমি নিব কেন জানেন? ও থাইল্যান্ড বলেনি, ও আমার কাছ থেকে পারমিশন চাইছে, আপু আমি কি অ্যান্সারটা বলবো? সো তোমার পানিশমেন্ট মাফ, তুমি আবার গেমে ইন করছো। কংগ্রাচুলেশনস। আর
এবার আর নড়িস না।
এখন তিনশো টাকা। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ নদীর নাম কি?
পদ্মা।
শীতলতা।
না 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 না।
এইভাবে গণহারে যদি এরা নাম বলে তাহলে তো উত্তর একটা সঠিক হয়ে যাবে। আসমানের দিকে দেখেন, লাস্ট বার আসমানের দিকে সবাই একসাথে তাকান। থ্রি টু ওয়ান জিরো। এখন নিচের দিক তাকান, ক্যামেরার দিকে তাকান, এখন সঠিক উত্তর বলেন। না বলতে পারলে আমি এখান থেকে হাঁটা দিব। আবার উপরের দিক তাকান সবাই।
মেঘনা।
কি? কংগ্রাচুলেশনস। আহ, আর দুইশো টাকা। কি মনে হচ্ছে? টান টান উত্তেজনা। বাংলাদেশে কোন জেলায় সবচেয়ে বেশি নদী রয়েছে? আমি একটা স্লোগান দিতে বলবো, এই স্লোগানটা দেওয়ার পরে যদি উত্তর দিতে না পারেন, ক্লু এইটা, তাহলে আমি আবারও হাঁটা দিব। সবাই একসাথে বলবেন, বিভাগ চাই। আগে বলেন, জোরে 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 জোরে, ওইদিকে এদিকে ক্যামেরার দিকে, জোরে জোরে, বিভাগ চাই বলেন।
বিভাগ চাই।
সেটা কোনটা?
নোয়াখালী।
কংগ্রাচুলেশন।
আর মাত্র একটা, কি মনে হচ্ছে পেরে যাবেন?
পেরে যাব।
আমি তো সবকিছু বলে দিছি।
আমরাও ট্রাই করছি।
কি ট্রাই করছেন?
ক্লু দিয়েছেন, আমরা কি ট্রাই করি নাই?
তাই
হ্যাঁ।
কি খাটাইছেন? এখানে উত্তর দেয় নাই কি এখনো পর্যন্ত? এইবার উত্তর শুধু আপনিই দিবেন।
আমি পারবো না।
পারবি পারবি।
সুন্দরী মেয়েরা কি একটু বোকা হয়?
না, ও ও অনেক ব্রিলিয়ান্ট, আমাদের
তাহলে
ও অনেক ব্রিলিয়ান্ট, Beauty with brain.
মধ্যে সবচেয়ে ব্রিলিয়ান্ট ওই।
তাহলে এখন কথা বলতেছো না কেন?
বলবে।
বলবে বলবে।
বলো।
ওকে ফাইন, লাস্ট, কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? একবারে বলতে হবে, কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? সবাই বলতে পারবে।
ভারত।
রাশিয়া।
চীন।
এদিকে আসেন, আপনারা বলতে বলছি, কি বলছেন?
চীন।
কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনস, আমরা পেয়ে গিয়েছি আমাদের আজকের হাজার টাকা প্রশ্নের বিজয়ী টিম। কংগ্রাচুলেশনস! কেমন লাগছে?
ভালো। ভালো।
অনেক ভালোই লাগছে।
আজ আমরা ছিলাম রমনা পার্ক এবং এখান থেকে কিন্তু আমরা আমাদের বিজয়ীকে খুঁজে পেয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের জায়গাগুলো কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরাও হাজির হয়ে যাব আপনাদের কাছে। Thank you.